और इसलिए मैं आज लाल किले की प्राचीर से कहना चाहता हूं, हमने एक हाई पावर्ड डेमोग्राफी मिशन शुरू करने का निर्णय किया है। ये मिशन, इस मिशन के द्वारा ये जो भीषण संकट नजर आ रहा है, भारत पे मंडरा रहा है जो संकट है, उसको निपटाने के लिए उस दिशा में हम आगे बढ़ रहे हैं।
আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন তিরিশ দিন কাস্টাডিতে থাকলে একত্রিশতম দিনে পদত্যাগ করতে, আমি বলছি পনেরো দিনে কাস্টাডিতে থাক রাখুক আর ষোলোতম দিনে পদত্যাগ করুক, কিন্তু প্রভিশন আনুন যদি পনেরো দিনের মধ্যে আপনি তাকে গিলটি প্রমাণ না করতে পারেন তাহলে যতদিন তাকে জেল খাটাবেন তার থেকে ডবল দ্বিগুণ জেল খাটবে তারা যারা তাকে ইমপ্লিকেট করেছে। আপনি প্রভিশন আনুন, বিল পাস করুন, তৃণমূল সমর্থন করবে, দেখি আপনার কত দম রয়েছে, কত আপনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতা।
गृह मंत्री जी से पूछना चाहता हूं आपके द्वारा कि गृह मंत्री जी, कोई आपका केंद्र के मंत्री के खिलाफ कभी कोई एफ I R हुई? और जिस सर, जिस प्रदेश में आप सरकारें चला रहे हो उनके किसी मंत्री के खिलाफ एफ I R हुई? तो आपकी मन की सोच है वो तो जाहिर है। आप ये ना सोचना कि जनता समझती नहीं। कुछ लोगों को गलत फहमियां होती हैं कि वो सत्ता में रहेंगे, कभी ऐसा मौका नहीं आएगा कि कोई और सत्ता में आ जाए।
ভারতের সংসদে চলছে ন্যায় এবং নীতির নাম করে ক্ষমতার নগ্ন খেলা। অভিযুক্তকে, অপরাধীকে, এই সীমারেখা মুছে দিয়ে তৈরি হচ্ছে এক নতুন আইনি কাঠামো, যার লক্ষ্য স্পষ্ট: বিরোধী নেতাদের দমন, অস্বস্তিকর কণ্ঠস্বরকে চুপ করানো এবং ক্ষমতাকে অজেয় শক্তিধর করে তোলা। কংগ্রেস থেকে তৃণমূল, Chandrababu Naidu থেকে রাহুল গান্ধী, প্রতিটি কেস যেন এই রাজনৈতিক লড়াইয়ের এক একটা টেস্ট হয়ে উঠছে। প্রশ্ন উঠছে, কিভাবে অভিযোগ প্রমাণ ছাড়াই সাজা হয়? কিভাবে নিম্ন আদালতের রায় মুহূর্তে সংসদ সদস্য পদ কেড়ে নেওয়া যায়? আর কিভাবে কোটি কোটি টাকার কেলেঙ্কারির দায়ীরা পার পেয়ে যায়? বাস্তবে এই আইন মানে হলো, যিনি ক্ষমতাকে চ্যালেঞ্জ করবেন তার জায়গা হবে জেলখানায়। আর রাজ্যপাল পদ থেকে শুরু করে আদালত পর্যন্ত সবই পরিণত হবে ক্ষমতার হাতিয়ারে। ভারতীয় গণতন্ত্রের জন্য এ যেন এক ভয়াবহ সতর্কবার্তা, যেন গণতন্ত্র নয়, ক্ষমতার সর্বগ্রাসী ঘোষণা। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
You must have heard, and I'm sure all of you have heard, of the new bill that the B J P is proposing. We are going back to medieval times when the king could just remove anybody at will. There's no concept of what an elected person is. He doesn't like your face, so he tells E D, put a case, and then democratically elected person is wiped out within thirty days. This is, this is new. Also, let's not forget why we are electing a new vice president. Just yesterday I was having a conversation with somebody and I said, you know, where is the old vice president gone?
বিরোধী শিবিরের অভিযোগ, এই দেশে ন্যায় নয়, চলছে শুধু ক্ষমতার সর্বগ্রাসী খেলা। কুড়ি আগস্ট সংসদে বাদল অধিবেশন শেষ হওয়ার ঠিক আগের দিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন রাজ্যসভায়। সেখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ কেন্দ্র বা রাজ্যের যে কোনো মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে টানা তিরিশ দিনের জন্য হেফাজতে থাকেন, তবে একত্রিশতম দিন থেকে তিনি মন্ত্রিত্ব হারাবেন। পাঁচ বছর বা তার বেশি জেল হতে পারে। এমন অপরাধগুলিকে গুরুতর হিসেবে ধরা হবে। দুই তৃতীয়াংশ সাংসদ না থাকলে সংবিধান সংশোধন বিল পাশ হবে না। এটা জেনেও সরকার এই বিল নিয়ে এলো কেন? জ্ঞানেশ কুমার বিতর্ক থেকে কি দেশের নজর ঘোরাতে, নাকি টার্গেট Chandrababu Naidu? সংবিধান সংশোধন করে এমন বিল আইনে পরিণত হলে তো দোষ প্রমাণে তদন্তকারী সংস্থার দায়বদ্ধতা কোনো দায়বদ্ধতাই থাকবে না। এমনিতেই ইডি কাউকে গ্রেফতার করলে সহজে জামিন মেলে না। অতএব তিরিশ দিনের সময়সীমার উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তাদের বক্তব্য, এই বিল সংবিধানের মূল কাঠামোকেই আঘাত করছে। মনে করুন, উনিশশো তিয়াত্তর সালে সেই সাড়া জাগানো কেশবানন্দ ভারতীয় মামলা, যে মামলায় সুপ্রিম কোর্টে তেরো জন বিচারপতির বেঞ্চ ঐতিহাসিক রায় দিয়ে জানিয়েছিল সংবিধানের মূল কাঠামো বদল করা যাবে না। এই বিল সম্পর্কে রাহুল গান্ধী বলেছেন, আমরা মধ্যযুগে ফিরে যাচ্ছি, যখন রাজা ইচ্ছে মতন কাউকে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। যদি আপনার মুখটা রাজার পছন্দের না হয়, তাহলে তিনি ইডিকে মামলা দায়ের করতে বলবেন, আর গণতান্ত্রিকভাবে নির্বাচিত ব্যক্তি পর্দার আড়ালে সরে যাবেন। সংসদের বাইরে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আগামী দিনে কোনো বিরোধী মুখ্যমন্ত্রীকে কোনো মামলায় ফাঁসিয়ে বিনা বিচারে তিরিশ দিন গ্রেফতার করে রাখলেই বিজেপির লক্ষ্য পূরণ হবে। আমাদের পবিত্র সংবিধান বলছে, দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত একজন অভিযুক্ত নিরপরাধ। কিন্তু এই বিলে সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে সংশোধন হলে এফআইআর, তারপর গ্রেফতারি, তারপর চার্জশিট পেশ হলেই অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হবেন। এটা কি ন্যায়, নাকি ক্ষমতার আগ্রাসন, নাকি রাজনৈতিক প্রতিহিংসার এক চরম পদক্ষেপ, নাকি কেবল শাসকের টার্গেট পলিটিক্স? কোনো রাজ্যের রাজ্যপালের যদি মনে হয় তার রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, কোনো কেলেঙ্কারিতে জড়িত, তাহলে রাজ্যপাল সরাসরি কেন্দ্রীয় সরকারকে সেই বিষয়ে রিপোর্ট পাঠাতে পারেন। আর যদি কেন্দ্রের মনে হয় যে রাজ্যপালের সেই রিপোর্ট অত্যন্ত গুরুতর, তবে সরকারও রাষ্ট্রপতিকে বলতে পারে যে এই বিষয়ে আপনার কোনো নির্দেশ দেওয়া উচিত। কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত এমন কোনো নির্দেশ জারি হয়নি। যত সংঘাত হোক, অদৃশ্যে যত হাতাহাতিই হোক, কিন্তু কখনো কোনো রাজ্যের রাজ্যপাল কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রিপোর্ট দিয়েছেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে ওই মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানো হয়েছে, এমন ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি।
এবার প্রথমবার কেন্দ্রীয় সরকারের মনে এমন চিন্তার উদয় হয়েছে যার পরিণতি স্বরাষ্ট্রমন্ত্রীর পেশ করা একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল। এই বিলে যেই বিষয়গুলির প্রস্তাব রাখা হয়েছে এবং যেভাবে সেই বিষয়গুলির উল্লেখ করা হয়েছে তা হয়তো আপনাকে স্তম্ভিত করে দিতে পারে। কিন্তু তার আগে একটি বিষয় বুঝতে হবে, Chandrababu Naidu এই দেশে ক্ষমতার ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এমন এক দাবার গুটি যিনি সরে গেলে দিল্লিতে বসে থাকা মোদী সরকারের জন্য বিপদ তৈরি হতে পারে, এমনকি আস্ত সরকারটা সংখ্যালঘুও হয়ে পড়তে পারে। অর্থাৎ চন্দ্রবাবু তৃতীয় মোদী সরকারের অদৃশ্য মেরুদণ্ড। কিন্তু নাইডুর মনে যদি এমন কোনো প্রশ্ন জন্ম নেয় যে আর এই সরকারের সঙ্গে থাকা যাবে না, তাহলে স্বাভাবিকভাবেই যে কেউ মনে করবে তিনি এই সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু তিনি সেই সিদ্ধান্ত তো তখনই নিতে পারবেন যখন সিদ্ধান্ত নেওয়ার পরেও তার নিজের চেয়ারটা অটুট থাকবে। তাহলে এমন একটা বন্দোবস্ত করা হোক না যাতে চন্দ্রবাবু বা নীতিশ কুমার যদি কখনো এমন সিদ্ধান্ত নেন তার পরিণামে যাতে তার নিজের আসনও টলে যায়। বিষয়টি একটু জটিল মনে হচ্ছে, তাই তো? চলুন বিষয়ের ভেতরে ঢুকি। আইনজ্ঞদের বড় অংশের কাছে মনে হচ্ছে এই সংবিধান সংশোধনী বিল সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হলে তার সংবিধান বিরুদ্ধ বলে খারিজ হয়ে যাবে। কেন? কেননা যার বিরুদ্ধে চার্জশিটই হয়নি তিনি তিরিশ দিন আটক থাকলেই তার পদ চলে যাবে। এ তো সংবিধানের মূল কাঠামোর বিরুদ্ধে আঘাত। কেশবানন্দ ভারতীয় মামলায় রায়ের বিপরীত অবস্থান। কাকে টাইট দিতে এমন বিল নিয়ে এলো মোদী সরকার? Chandrababu Naidu, নীতিশ কুমার, রাহুল গান্ধী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? চন্দ্রবাবু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। তার বিরুদ্ধে বছর খানেক আগে যেই সমস্ত মামলার ফাইল খোলা হয়েছিল তার জেরে তাকে জেলেও যেতে হয়েছিল। মামলার সংখ্যা অনেক, তবে তিনটি বড় মামলার উল্লেখ করা জরুরি। প্রথম মামলা সরকারি অর্থ তছরূপের, যার অঙ্ক তিনশো একাত্তর কোটি টাকা। দ্বিতীয় মামলা স্কিল ডেভেলপমেন্ট কেলেঙ্কারি। এই বিষয়ে অন্ধ্রপ্রদেশের সিআইডি সরাসরি রিপোর্ট দিয়েছিল। সেই সময় জগন রেড্ডি ছিলেন মুখ্যমন্ত্রী। তখন জগন রেড্ডি বিজেপির ঘনিষ্ঠ ছিলেন। পরে পরিস্থিতি বদলালো। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সবকিছু আমূল পাল্টে গেল। কিন্তু তৃতীয় একটি মামলা আরো বড় গুরুত্ব বহন করছিল। সেটি ছিল অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী অমরাবতী গড়ে তোলার সময় দশ হাজার একশো একর জমি জালিয়াতির কাহিনী। সেই কেলেঙ্কারির ঘেরাটোপে জড়িয়ে পড়েছিলেন Chandrababu Naidu নিজে। তার সঙ্গে নারায়ণা, সুধীর বাবু, কেপি অঞ্জনী কুমার চারজন প্রধান অভিযুক্ত ছিলেন। গোটা কেলেঙ্কারির অঙ্ক দাঁড়িয়েছিল চার হাজার চারশো কোটি টাকা। পুরো মামলায় আইপিসির ধারা চারশো কুড়ি, চারশো নয়, পাঁচশো ছয়, একশো ছেষট্টি, একশো সাতষট্টি, দুশো সতেরো, একশো নয় এতগুলো ধারার সঙ্গে তপশিলি জাতি জনজাতি আইনের ধারাও চাপানো হয়েছিল।
এখন ভেবে দেখুন, যদি দেশে এমন একটি আইন কার্যকর হয়, ফের যদি চন্দ্রবাবুদের ওই মামলার ফাইল খোলা হয়, রাজ্যপাল যদি মনে করেন যে মামলাটি ভয়াবহ অপরাধমূলক, তখন তিনি সরাসরি কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়ে বলতে পারেন অভিযুক্ত ব্যক্তি একাধিক অপরাধে জড়িত, তার বিরুদ্ধে নিয়ম মাফিক মামলা শুরু হোক। আদালতও অতি সক্রিয় হয়ে অভিযুক্তের বিরুদ্ধে যদি অন্তত পাঁচ বছরের সাজা ঘোষণা করে দেয়, তাহলে কি ঘটবে? ঠিক যেভাবে একসময় অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হয়েছিল, ঠিক যেভাবে একসময় হেমন্ত সোরেনকে জেলে পাঠানো হয়েছিল, এভাবেই যদি ফাইল খোলে, নাইডু জেলে চলে যান, তিরিশ দিন জেলে থাকেন, আর একত্রিশতম দিনে আপনা থেকেই তার মুখ্যমন্ত্রীত্বের চেয়ার খসে যাবে। অর্থাৎ এমন এক আইন যদি চালু হয়ে যায়, তাহলে যেটা কেজরিওয়ালের ক্ষেত্রে হয়নি, যখন ইডি তাকে ছ মাসের জন্য জেলে পাঠিয়েছিল তবু তিনি জেল থেকেই মুখ্যমন্ত্রী হিসেবে কাজ চালিয়ে গিয়েছিলেন, সেটা আর সম্ভব হবে না। এর আগে তো সেই চন্দ্রবাবুর বিরুদ্ধে সেই ফোনালাপের প্রসঙ্গ উঠেছিল, যার কথা সরাসরি বলেছিলেন জগন রেড্ডি। তিনি বলেছিলেন Chandrababu Naidu তখন অন্য কারোর সঙ্গে নয়, সরাসরি বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গেই হটলাইনে যুক্ত ছিলেন। আর এই সময় দেশের পুরো রাজনৈতিক প্রক্রিয়া বোঝার চেষ্টা করুন। ভোট চুরির প্রশ্নে আপনারা দেখছেন কিভাবে নির্বাচন কমিশনের মাধ্যমেই নির্বাচনকে কেন্দ্রীয় শাসকের অনুকূলে সাজিয়ে তোলার অভিযোগে একজোট হয়ে রাস্তায় নেমে এসেছেন বিরোধীরা। যদি বর্তমান রাজনৈতিক ক্ষমতাই জনগণের চোখে খলনায়ক হয়ে ওঠে, তাহলে চন্দ্রবাবু কি তার নিজের রাজনীতি বিসর্জন দিয়ে খলনায়কের ভূমিকায় আবির্ভূত হতে চাইবেন, নাকি তিনি হঠাৎ করেই সেই আগের মতন এনডিএ থেকে সমর্থন প্রত্যাহার করে নেবেন? নিলে কিন্তু চন্দ্রবাবুর মুখ্যমন্ত্রীত্বের চেয়ার টলে যাবে। এই বিল আইনে পরিণত হলে শুধু চন্দ্রবাবু কেন, বিরোধী দলের কোনো মুখ্যমন্ত্রীও কি কেন্দ্রকে চটিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি নেবেন? চন্দ্রবাবু যখন দু হাজার চব্বিশ সালে জেলে গেলেন, তখন জগন রেড্ডির সরকার ছিল আর বিজেপি দূরে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। তারপর নতুন জোট তৈরি হলো চন্দ্রবাবু নাইডুর সঙ্গে, আর উল্টো দিকে জগন রেড্ডির বিরুদ্ধে ফাইল খুলে গেল। আপনার মনে অনেক প্রশ্ন জাগবে। অজিত পাওয়ারের কথাই হয়তো সবার আগে মনে আসবে। যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনের সমস্ত ফাইল একে একে খুলছিল, আর তাদের বুক কাঁপছিল, জানা যাচ্ছিল না কে কবে কার বুকে গিয়ে ধাক্কা মারবে আর জেলে যেতে হবে। এই বিলে লেখা আছে, গুরুতর অভিযোগের মুখোমুখি হয়ে গ্রেফতার এবং হেফাজতে থাকা কোনো মন্ত্রী সাংবিধানিক নৈতিকতা এবং সুশাসনের নীতিকে ক্ষতিগ্রস্ত করতে পারেন।
এমন অবস্থায় মানুষের আস্থাও কমে যাবে। এই কারণেই সরকার এই বিল নিয়ে এসেছে। বিলে আরো লেখা আছে, গুরুতর অপরাধমূলক অভিযোগের কারণে গ্রেফতার বা হেফাজতে থাকা কোনো মন্ত্রীকে অপসারণ করার কথা সংবিধানে উল্লেখ নেই। তাই প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কেন্দ্র বা রাজ্য সরকারের মন্ত্রী হোক, তাদের অপসারণের জন্য সংবিধানের পঁচাত্তর, একশো চৌষট্টি এবং দুশো উনচল্লিশ এ এতে সংশোধন জরুরি। মানেটা জলের মতন স্পষ্ট। এমন এক আইন তৈরি করা যাতে মাত্র তিরিশ দিন জেলে থাকলেই তারপরে গদিগণ, কেন্দ্রীয় শাসকের চক্ষুশূল। এমন মুখ্যমন্ত্রীদের তালিকায় অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেনদের কথা বাদ দিলেও একসময় ছিলেন পাঞ্জাবের ক্যাপ্টেন অমরিন্দর সিং, অন্ধ্রপ্রদেশের জগনমোহন রেড্ডি, Chandrababu Naidu তো ছিলেনই। মাত্র এক বছর আগেও ফারুক আবদুল্লাহ, ভূপেন্দ্র সিং হুডা, বি এস ইয়েদুরাপ্পা, অশোক চৌহান, লালু যাদব, অজিত পাওয়ারের বিরুদ্ধেও মামলা ছিল। এমনকি পুনের জনসভায় গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে সেই কথা বলেছিলেন। আয় বহির্ভূত সম্পত্তি প্রসঙ্গে মায়াবতী হন বা অখিলেশ যাদব, এক বিরাট তালিকা ইডির আতশ কাচের তলায় সর্বক্ষণ রয়েছে। একশো উনত্রিশ জন রাজনীতিকের নাম সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল ইডি, কিন্তু কারোর বিরুদ্ধেই এমন কোনো দণ্ড হয়নি যাতে তিনি জেলে যান। ব্যতিক্রম শুধু দুটো ঘটনা। একশো উনচল্লিশ জন রাজনীতিকদের মধ্যে কেবল দুটি ঘটনা যেখানে অভিযুক্ত জেলে যেতে হয়েছিল। ঝাড়খণ্ডের প্রাক্তন মন্ত্রী হরিনারায়ণ রায় দু হাজার সতেরো সালে মানি লন্ডারিং মামলায় জেলে গেছিলেন। তার পাঁচ লাখ টাকার জরিমানা হয়েছিল, সাত বছরের সাজা হয়েছিল। দ্বিতীয়জন ঝাড়খণ্ডেরই মন্ত্রী অনুষ এক্কা, দু হাজার কুড়ি সালে ইডির মামলায় তার সাজা হয়েছিল সাত বছরের জেল, সঙ্গে দু কোটি টাকার জরিমানা। ইডির আতশ কাচের নিচে থাকা তালিকাটা একবার দেখুন, কে নেই? ডিএমকের এ রাজা এবং দয়ানিধি মারান। তৃণমূলেরই তো এক দীর্ঘ তালিকা: সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস পাল, সৃঞ্জয় বসু, কুণাল ঘোষ, অর্পিতা ঘোষ, শতাব্দী রায়, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগে নাম ছিল শুভেন্দু অধিকারীরও, কিন্তু বিজেপিতে গিয়ে এখন তিনি তুলসী পাতা। কংগ্রেসের ভেতরে যারা বছর দুয়েক আগেও যিনি কংগ্রেসে ছিলেন তাদের মধ্যে নবীন জিন্দালেরও নাম ছিল, তিনি এখন বিজেপির সাংসদ। একসময় রেবন্ত রেড্ডির নামও ছিল, যিনি এখন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। এখন অসমের যিনি মুখ্যমন্ত্রী, একটা সময় তারও নাম ছিল ইডির তালিকায়। এই নামও অনেকদিন আগেই মুছে গেছে। তবে এখন সংবিধান সংশোধনের জন্য যে আইন সরকার আনতে চাইছে তখন আর ঝুলিয়ে রাখার গল্প থাকবে না, গলা চেপে ধরে জেলের পথ দেখিয়ে দেওয়া হবে। সবাই জানে মহারাষ্ট্র একনাথ শিন্ডে আর অজিত পাওয়ার কিভাবে টিকে রয়েছেন। এই যুগে প্রত্যেকে বোঝে আসলে এটা কেন্দ্রীয় শাসকের নিজস্ব কৌশল। আর মহারাষ্ট্র রাজ্যপালদের ভূমিকাই বা কি ছিল? স্বয়ং সুপ্রিম কোর্ট সরাসরি বলেছিল যে তারা অসাংবিধানিকভাবে কাজ করছিলেন। যখন শিবসেনা ভাঙছিল, উদ্ধব সরকার চলে যাচ্ছিল, শেষ পর্যন্ত কি হলো? উদ্ধব ঠাকরের ক্ষমতা চলে গেল, রাজ্যপালও বদলে গেলেন। আর এখন তো রাজ্যপালদের হাতেও নতুন ক্ষমতা এই আকারে চলে আসতে চলেছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সময় রাজনীতির আঙিনায় এমন হয়তো একজন নেই যিনি একেবারে নিষ্কলুষ, দাগমুক্ত। গতকাল দুপুরে রাজ্যসভায় স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই বিলটি উপস্থাপন করছিলেন, তখন কংগ্রেসের কেরলের সাংসদ কেসি বেণুগোপাল অমিত শাহকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনিও তো একসময় গুজরাটের গৃহমন্ত্রী ছিলেন, আর আপনাকে নিয়েও তো অভিযোগ উঠেছিল, আপনাকে জেলেও যেতে হয়েছিল। সেই কথা শুনে অমিত শাহ আসন থেকে উঠে দাঁড়িয়ে বলেন, আমি নৈতিকতা বুঝি, তাই আমার বিরুদ্ধে অভিযোগ উঠলে আমি পদ ছেড়ে দিয়েছিলাম। মুহূর্তে প্রবল হইচই শুরু হয়ে যায় রাজ্যসভায়। স্বরাষ্ট্রমন্ত্রী বলতে থাকেন, আগে আমার কথা শুনুন, আপনারা বসুন। আমার ওপরে মিথ্যে অভিযোগ আনা হয়েছিল, তখন গ্রেফতার হওয়ার আগেই আমি নৈতিকতার মূল্যবোধের দোহাই দিয়ে ইস্তফা দিয়েছিলাম। আর যতদিন না আদালত থেকে নির্দেশ পাওয়া গেল, আমি কোনো সাংবিধানিক পদ গ্রহণ করিনি। আমি চাই এই নৈতিকতার মূল্য আমরা মেনে চলি। আমরা এতটা নির্লজ্জ হতে পারি না যে আমাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে আর আমরা সমস্ত পদে টিকে থাকি। প্রশ্ন হলো, অপরাধমূলক অভিযোগ কে তোলে? আর যে তোলে সে প্রমাণ করতে পারে না কেন? আর যদি শাসকও যদি দেশের ভেতরে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ তোলে, যার দীর্ঘ তালিকা আমরা আপনাকে আগেই শুনিয়েছি, তাহলে ইডি হোক, সিবিআই হোক, আয়কর বিভাগ হোক, যেই হোক না কেন, তারা কেন নিজেদের মতন করে কোনো অভিযোগ প্রমাণ করতে পারে না? এই প্রশ্ন তাই আরো বড় হয়ে ওঠে। কারণ এই পরিস্থিতিই তৈরি হয়েছিল যখন চন্দ্রবাবু নাইডুর ফোন ক্রমাগত বেজে চলেছিল রাহুল গান্ধীর বাড়িতে। আর রাহুল গান্ধীকে ঘিরেই যদি একটি টেস্ট কেস ধরা যায়, তবে দেখা যায় যে নিম্ন আদালত তাকে দু বছরের সাজা দিয়েছিল। তারপরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা যাওয়া বাকি ছিল, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই রাহুল গান্ধীর সংসদ সদস্যপদ খারিজ করে দেওয়া হয়। রাহুল গান্ধী আসল টেস্ট কেস। ভারতে তিনি প্রথম নির্বাচিত সাংসদ যার সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছিল কেবলমাত্র নিম্ন আদালতের রায়ের ভিত্তিতে। দিল্লিতে তার সরকারি বাড়িটাও কেড়ে নেওয়া হয়েছিল। আর বিষয়টি যখন গড়াতে গড়াতে হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছয়, তখন একেবারে ভিন্ন ব্যাখ্যা বেরিয়ে এলো। অর্থাৎ আদালতেরও অপব্যবহার হচ্ছে, কিংবা আদালতও ক্ষমতাসীনদের অনুকূলে চলছে। নিম্ন আদালত আর সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে এতটা পার্থক্য এই দেশে সেদিন থেকে এক নতুন প্রশ্নের জ্বালামুখ খুলে দিয়েছে। তাই সংসদের ভেতর থেকে এই দেশে নৈতিকতার পাঠ বেরিয়ে আসবে।
এমন কল্পনা এখন বন্ধ করে দেওয়া উচিত, কারণ এই সব কিছুর মাঝেই সবাই জানে ষোলো হাজার কোটিরও বেশি ইলেকটোরাল বন্ড কেলেঙ্কারিতে দায়ী কারা। সবাই জানে দশ হাজার কোটিরও বেশি পিএম কেয়ার্স তহবিলের নেপথ্যে দায়ী কারা। সবাই জানে এই দেশে ক্যাগের রিপোর্টও বেরিয়েছে, যেখানে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে দিল্লির লাগোয়া গুরগাঁও দ্বারকার মধ্যে যে সড়ক তৈরি হয়েছিল, সাধারণত সেখানে প্রতি এক কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় আঠেরো কোটি কুড়ি লাখ টাকা। সেখানে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল, আর ক্যাগ রিপোর্টে স্পষ্ট উল্লেখ ছিল যে দু হাজার সতেরো সালে Cabinet Committee on Economic Affairs ওই সড়ক নির্মাণকে অনুমোদন দিয়েছিল। সেই সড়কের নির্মাণে প্রতি এক কিলোমিটারে খরচ হয়ে আঠেরো থেকে কুড়ি লাখ থেকে বেড়ে হয়েছিল চুয়াত্তর লাখ টাকা। কিন্তু তারপরে হলো কি? কিছুই না। প্রধানমন্ত্রীর আয়ুষ্মান প্রকল্প নিয়েও ক্যাগ রিপোর্ট দিয়েছিল যে একটি মাত্র টেলিফোন নম্বর থেকে প্রায় সাত লক্ষ উপভোক্তা নাকি সুবিধা নিয়েছেন। আসলে কিন্তু ওই সুবিধা উপভোক্তারা পাননি, বরং পেয়েছিল সংশ্লিষ্ট হাসপাতাল। তাও কোনো ব্যবস্থা নেওয়া হলো কি? নৈতিকতার পাঠ এই সময় সংসদকে বা রাজনীতিবিদদের শেখানো উচিত নয়, এটাই আসল সত্য। কিন্তু নৈতিকতার পাঠ রাজনীতিবিদদের শেখাতে শেখাতে, তাদের ভয় দেখাতে দেখাতে পরিস্থিতিকে নিজেদের অনুকূলে আনার জন্য যেই সমস্ত লড়াই চালানো হচ্ছে, তার মধ্যেই আসলে এই পুরো বিষয়টা দাঁড়িয়ে আছে। সরকারের নজরে দুটি মামলা আছে, একটি অরবিন্দ কেজরিওয়ালের, যাকে ছ মাসের সাজা দেওয়া হয়েছিল, তবু তিনি পদত্যাগ করেননি। অন্যটি তামিলনাড়ুর টিএন সেন্টিলের বিরুদ্ধে, সেন্টিল বালাজির মামলা, যেখানে সেই রাজ্যের মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশনের চাকরির বিনিময়ে নগদ টাকা নেওয়ার কেলেঙ্কারি সামনে আসে। লালু যাদবের বিরুদ্ধে অভিযোগ ছিল চাকরির বিনিময়ে জমি নেওয়ার, আর সেন্ট্রাল বালাজি মামলা হচ্ছে চাকরির বিনিময়ে নগদ নেওয়ার। যেমন পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ মামলা, যেই মামলায় জামিনে মুক্ত হলেও এখনো প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে রয়েছেন। এই দেশের ভেতরে যদি ওই একশো উনত্রিশ জন রাজনীতিবিদের ফাইলগুলো খুলে দেওয়া হয়, বরং কোনো আদালতের মাধ্যমে বা বিশেষ আদালতের মাধ্যমে তাদের সাজা শোনানো হয় আর সবাইকে জেলে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে এই আইনের মানে একেবারে স্পষ্ট, প্রত্যেকেই জেলে যাবে, তার পিছনে চেয়ারও যাবে। এই কারণেই সংসদের ভেতরে আলোচনার সময় খোলাখুলি বলা হয়েছে, আসলে এটি রাজ্যপাল পদটির প্রকাশ্য অপব্যবহার। এর লক্ষ্য হলো দেশে অভিযুক্ত এবং দোষীর মধ্যে কোনো ফারাক না রাখা। এই নিয়ে দেশের রাজনীতিতে তোলপাড় শুরু হলো। সত্যিই কি শুধু বিরোধীরাই দুর্নীতিগ্রস্ত, নাকি আসল খেলাটা অন্য?
আইন কি তবে এখন কেবল শাসকের হাতের বাঁশি, যেটার সুরে নাচবে বিরোধী, নত হবে আদালত আর নির্বাক থাকবে জনগণ? টার্গেট কি শুধু চন্দ্রবাবু, কেজরিওয়াল, রাহুল গান্ধীরা, নাকি আসল টার্গেট গণতন্ত্র? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।